English story writing A Thirsty Crow বা একটি তৃষ্ণার্ত কাক, একটি তৃষ্ণার্ত কাকের গল্প। One day a crow became very thirsty. একদিন একটি কাক অনেক তৃষ্ণার্ত হয়েছিল। He flew from place to place in search of water. এবং পানির খোঁজে সেই কাকটি এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে বেড়াচ্ছিল। But he found no water. কিন্তু কাকটি কোথাও কোনো পানি দেখতে পেল না। He continued his search for water. সে তার পানি অন্বেষণ করা অব্যাহত রাখলো বা সে পানি খুঁজতেই লাগলো। At last he saw a jar. অবশেষে সে একটি কলস দেখতে পেল। He peeped into the jar. সে কলসটির ভিতরে উঁকি দিল। পিপ ইন্টু অর্থ উঁকি দেওয়া। অ্যান্ড স that, এবং দেখলো যে there was a little water at the bottom of the jar. এবং কাকটি দেখলো যে এই কলসটির একদম নিচে অল্প একটু পানি রয়েছে। He tried to drink water but his bill could not reach it. সে পানি পান করার চেষ্টা করলো কিন্তু তার বিল, বিল অর্থ হচ্ছে তার ঠোঁট, কিন্তু তার ঠোঁট পানি স্পর্শ করতে পারছিল না বা পানির নাগাল পাচ্ছিল না। He tried again and again but in vain. সে বারবার চেষ্টা করছিল কিন্তু বারবার সে অকৃতকার্য হচ্ছিল। ইন ভেইন অর্থ হচ্ছে অসফল হওয়া বা অকৃতকার্য হওয়া বা বৃথা কোনো কিছু চেষ্টা করা। He became very sad and hopeless. সে অনেক বিমর্ষ এবং হতাশাগ্রস্ত হলো, আশাহত হলো। Suddenly he saw some small pieces of stone near the jar. হঠাৎ করে সে দেখল কিছু ছোট ছোট পাথরের টুকরা সেই কলসটির আশেপাশে রয়েছে, পাশে রয়েছে। A good idea came into his mind. এটি দেখার পরে একটি ভালো ধারণা তার মাথায় চলে আসলো, তার মনে একটি ভালো ধারণা উঁকি দিল। He picked up the stones and dropped them into the jar one by one. সে ওই পাথরের টুকরাগুলো তুলল অ্যান্ড ড্রপড দেম, এবং ফালাতে লাগলো, একটির পর একটি পাথরের টুকরা ফালাতে লাগলো ওই কলসটির ভিতরে। As a result the water came up to the brim. এর ফলে বা ফলস্বরূপ পানি উপরের দিকে, কিনারার দিকে চলে আসতে লাগলো, নিচ থেকে পানি উপরের দিকে উঠে আসতে লাগলো। The crow then drank water from it to his heart's content and flew away with a joyful mind. এবার এই কাকটি তার হৃদয় ভরে পানি পান করলো এবং বা সন্তুষ্টির সাথে পানি পান করলো এবং সেখান থেকে একটি আনন্দময় মন নিয়ে বা হৃদয় নিয়ে সেখান থেকে উড়ে চলে গেল।